শেষ পর্যন্ত ঝুলি থেকে বিড়াল বেরিয়েই পড়ল। নরেন্দ্র মোদী এবং বিজেপির তীব্র বিরোধিতার পাশাপাশি রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল এবং মমতা ব্যানার্জির ঢালাও প্রশংসা করলেন আর কেউ না, স্বয়ং পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী ফাওয়াদ চৌধুরী। ফাওয়াদ চৌধুরী কি বলেছেন আপনাদের একটু পরে শোনাবো, কিন্তু তার আগে পাকিস্তানের এই প্রাক্তন মন্ত্রী যেভাবে ঢালাও প্রশংসা করেছেন এবং নরেন্দ্র মোদী বিজেপির যে বিরোধিতা করেছেন, তাতে একটা কথা একদম পরিষ্কার, দেশের মধ্যেই পাকিস্তানের বন্ধুরা লুকিয়ে রয়েছে। না হলে পাকিস্তানের একজন মন্ত্রী, যে পাকিস্তানের দেশভাগের পর কয়েক লক্ষ হিন্দুদের অত্যাচার করে তাদেরকে মেরে ফেলা হয়েছে বা প্রাণের ভয়ে তারা ভারতে আশ্রয় নিয়েছে, আবার সেই পাকিস্তানের গলায় ডেমোক্রেসির কথা, সেই পাকিস্তানের গলায় বা মুসলিম অত্যাচারের কথা, সেই পাকিস্তানের গলাতে মোদির বিরোধিতা, কোথায় যেন একটা যোগাযোগের গন্ধ পাওয়া যাচ্ছে। তিনি একবারও কিন্তু ভারত বলেননি, তিনি বলেছেন হিন্দুস্তান এবং পাকিস্তান। অর্থাৎ দ্বিজাতি তত্ত্বের তত্ত্বের খাতিরে যে ভাগ করা দরকার ছিল হিন্দুস্তান এবং পাকিস্তান, সেটা করা হয়নি। সেই ইতিহাস সকলের জানা, কেন দ্বিজাতি তত্ত্বের বিরুদ্ধে ভারতবর্ষকে হিন্দুস্তান ঘোষণা করা হয়নি সে প্রশ্নে আমরা যাচ্ছি না। কিন্তু লোকসভা নির্বাচন চলাকালীন পাকিস্তান মন্ত্রীর গলায় রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল এবং সঙ্গে মমতা ব্যানার্জির যে প্রশংসা, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কেন এই প্রশংসা আর কেনই বা মোদী বিরোধিতা, তার একটা ছোট্ট আভাস পাওয়া যাচ্ছে কাশ্মীর নামটা শোনার পর। এই মুহূর্তে পাক অধিকৃত কাশ্মীরে পাকিস্তান সেনাদের ধরে পেটানো হচ্ছে এবং এই পাক অধিকৃত যে সমস্ত কাশ্মীরিরা সেখানে রয়েছেন, তারা পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং প্রশাসনকে জানিয়ে দিয়েছেন যে তারা ভারতের সঙ্গে অন্তর্ভুক্তি চায়, তারা ভারতের সঙ্গে তারা মিশে যেতে চায়, সেটা শুধু সময়ের অপেক্ষা। সেই আগাম সত্যটা জানতে পেরেই কি পাক প্রধানমন্ত্রীর নির্দেশে এই পাক প্রাক্তন মন্ত্রী এই ধরনের কথা বললেন, নাকি এই দেশের মধ্যেই কেউ ছদ্মবেশে পাকিস্তানের বন্ধু হয়ে মোদির বিরোধিতা করছে? আমরা সম্পূর্ণ আলোচনায় যাব, তার আগে আপনারা একটুখানি শুনে নিন এই প্রাক্তন মন্ত্রী ফাওয়াদ চৌধুরী তিনি কি বলেছেন।
कश्मीर हो या हिंदुस्तान के अंदर बाकी जो मुसलमान हो, इस वक्त जिस किस्म की कट्टरपंथी आइडियोलॉजी का सामना कर रहे हैं, जिस किस्म के जुल्म और तशद्दुद का सामना कर रहे हैं, वहां की जो बाकी मिनॉरिटीज जिस किस्म की इस वक्त हालात का सामना कर रही हैं, ये बहुत जरूरी है कि नरेंद्र मोदी इलेक्शन में शिकस्त खाएं और पाकिस्तान में हर शख्स ये चाहता है कि नरेंद्र मोदी ये शिकस्त खाएं। और हिंदुस्तान और पाकिस्तान के ताल्लुकात तभी बेहतर हो सकते हैं जब एक्सट्रीमिज्म जो है वो कम होगा, पाकिस्तान के अंदर भी, हिंदुस्तान के अंदर भी। पाकिस्तान में हिंदुस्तान को लेके नफरत नहीं है, लेकिन वहां पे बीजेपी और आरएसएस की जो एक इत्तेहाद है, जो अलायंस है, वो पाकिस्तान को लेके नफरत पैदा कर रहा है, मुसलमानों को लेके नफरत पैदा कर रहा है। और हमारा ये फर्ज है कि हम इस नफरत के जो इस आइडियोलॉजी के जो कर्ता धर्ता है उनको शिकस्त दें। और उसी के लिए मैं ये समझता हूं कि भारत का वोटर बेवकूफ नहीं है। ये जो कहते हैं कि आप नरेंद्र मोदी की हमायत कर रहे हैं तो जनाब वोटर में, आपका ख्याल है कि इंडियन वोटर बेवकूफ है जिसको उसको नहीं पता कि उसका फायदा किस में है? इंडियन वोटर का फायदा इसमें है कि पाकिस्तान से ताल्लुकात बेहतर हों और हिंदुस्तान एक प्रोग्रेसिव मुल्क के तौर के ऊपर आगे बढ़े। और इसलिए नरेंद्र मोदी और उनकी जो कट्टरपंथी आइडियोलॉजी है उसको शिकस्त होना, इलेक्शन हारना बहुत जरूरी है। और जो भी उनको हराए, चाहे वो राहुल जी हों, चाहे वो केजरीवाल हों, चाहे ममता बनर्जी हों, चाहे जो भी हो, इन तमाम लोगों के साथ नेक और शुभकामनाएं जो हैं वो इन लोगों के साथ होनी चाहिए जो कि कट्टरपंथियों को हरा सकें।
কেন নরেন্দ্র মোদীর বিরোধিতা, কেন বিজেপির বিরোধিতা, পাকিস্তান কোণঠাসা? বিদেশ নীতিতে নরেন্দ্র মোদী এমন একটা জায়গায় পৌঁছে গেছেন যেখানে সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা তাকে সমীহ করছে। ভারতের চোখে চোখ রেখে কথা বলার মতো এখন এই মুহূর্তে সারা বিশ্বে দ্বিতীয় কোনো দেশ নেই, আর পাকিস্তান তো কোনসা ছাড়। একে অর্থনীতি ভেঙে পড়েছে, অন্যদিকে পাক অধিকৃত যে কাশ্মীর সেখানটায় বিদ্রোহ ঘোষণা করেছে। পাকিস্তান সেনা চালাবে নাকি প্রধানমন্ত্রী চালাবে দেশ, তাই নিয়ে দুই দলের মধ্যে একটা খাওয়াখাওয়ি চলছে। এবং একমাত্র পাকিস্তান যে প্রধানমন্ত্রী হওয়ার পরে তার একেবারে স্থান হয় জেলে, আর সেই পাকিস্তানের গলাতে ঢালাও প্রশংসা শোনা যাচ্ছে রাহুল গান্ধী আর অরবিন্দ কেজরিওয়ালের। কোথাও লুকিয়ে রয়েছেন নাকি ছদ্মবেশে পাকিস্তানপন্থীরা? পাকিস্তানের প্রতি এত কেন দরদ, আর পাকিস্তানেরই বা কেন এদের প্রতি এত দরদ, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছেই। কেন মোদির বিরোধিতা, কেন বিজেপির বিরোধিতা? দাঁত ফোটাতে পারছে না পাকিস্তান। তাই গত দশ বছর ধরে পাক অধিকৃত অঞ্চলে এবং পাক সীমানায় একেবারে সমস্ত কিছু সেনাবাহিনীর বন্দুকের ডগায়।
কোনো রকম অশান্তি দেখলেই সঙ্গে সঙ্গে পাল্টা জবাব, একের পর এক ঘটনা কিন্তু সে কথায় প্রকাশ করছে, প্রমাণ করছে যে পাকিস্তান কার্যত দিশেহারা হয়ে গেছে। দেশের ভেতরে এবং বাইরে তাদের অস্তিত্বের লড়াই এখন। এই পাক মন্ত্রী কিন্তু, প্রাক্তন মন্ত্রী, তিনি কিন্তু স্বীকার করেছেন যে পুলওয়ামা যে বিস্ফোরণ ঘটেছিল, যেখানটায় মর্মান্তিকভাবে প্রায় পঞ্চাশ জনের মতো ভারতীয় সেনার মৃত্যু হয়েছিল, সে পুলওয়ামার যে বিস্ফোরণ তার পেছনেও পাকিস্তান রয়েছে, তিনি নিজেই স্বীকার করেছেন। সেটা বিতর্কিত বিষয়, কিন্তু দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্নে পাকিস্তানের নাক গলানো এবং কোনো একজনকে সমর্থন করা, এর পেছনে অন্য কোনো চক্রান্ত নেই তো? নিশ্চয়ই এই ঘটনার পরে ভারতীয় গোয়েন্দা বাহিনী তারা বিস্তরভাবে খোঁজ নেবেন। লোকসভা নির্বাচন চৌঠা জুন, তার ফল প্রকাশ হবে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে নাকি ইন্ডিয়া ব্লক জয়লাভ করবে, সেটা জনগণের রায় যা হবে সেটা মেনে নিতে হবে। কিন্তু ভারতবর্ষের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং অভ্যন্তরীণ বিষয়ে পাকিস্তানের কোনো প্রাক্তন মন্ত্রী তার নাক গলানো বা তার এই খবরদারি, এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ না। আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই জানাবেন।